শুধুমাত্র বিশ্বব্যাপী নয়, বাংলাদেশেও কিন্তু দিন দিন কিডনি রোগীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং আমরা যতটুকু আসলে বিভিন্ন জরিপ থেকে জেনেছি যে প্রায় 40,000-এর মতো মানুষ প্রতি বছর নতুন করে তারা ডায়ালাইসিস নিচ্ছে। এর কারণটা আসলে কি?
সারা বিশ্বে এখন কিডনি রোগের এক নম্বর কারণ হচ্ছে বিশেষ করে ক্রনিক কিডনি রোগ, যেটা আমরা বলছি ডায়াবেটিস, বহুমূত্র রোগ, এবং ডায়াবেটিসের প্রাদুর্ভাব কিন্তু দিন দিন বাড়ছে, তার কারণে কিডনি রোগও বাড়ছে। উচ্চ রক্তচাপ হচ্ছে দ্বিতীয় প্রধান কারণ কিডনি রোগের সারা বিশ্বে, এবং সেটাও প্রতি বছর বাড়ছে এবং সেখানে নতুন নতুন রোগী কিডনি রোগী হিসেবে যোগ হচ্ছে। এছাড়া কিডনির স্পেশাল রোগ নেফ্রাইটিস, নেফ্রাইটিসের মধ্যে ইনফেকশনজনিত নেফ্রাইটিসগুলো আগে যত বেশি ছিল এখন সেগুলো তত বেশি না, কিন্তু অন্যান্য ইমিউনোলজিক্যাল কারণে যে নেফ্রাইটিসগুলো হয় সেগুলো কিন্তু বাড়ছে। যেমন ধরুন খাদ্যের ভেজালের প্রভাব কিডনি এবং লিভার এই দুইটা অঙ্গের বিভিন্ন রোগের সাথে জড়িত, এবং খাদ্যে ভেজালের ব্যাপারটি কিন্তু আমরা এখন নিয়ন্ত্রণে আনতে পারিনি, এনভায়রনমেন্টাল বৃদ্ধি পাচ্ছে, এই ক্লাইমেট চেঞ্জের একটা প্রভাব থাকছে।
তার মানে এনভায়রনমেন্টাল কারণেও কিডনি রোগীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে।
তাছাড়া আমাদের দেশে আরেকটা স্পেশাল দিক হচ্ছে, সেটা হচ্ছে আমরা ওভার the counter যে ওষুধগুলো আমরা অন্যান্য দেশে কিনতে পারে না সাধারণ মানুষ, আমাদের দেশে কিন্তু প্রেসক্রিপশন ছাড়া ব্যথানাশক ওষুধ, অন্যান্য কিছু ওষুধ আছে। এছাড়া আর কিছু ওষুধ আছে ট্র্যাডিশনাল মেডিসিন বলে অনেকে, কেউ বলে হোমিওপ্যাথিক ওষুধ বলে, কেউ আয়ুর্বেদ বলে, এই ধরনের ওষুধগুলো কিন্তু রেগুলেশনের মাধ্যমে যথাযথভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে না, যার কারণে এই বিভিন্ন রকম ওষুধ সেবনের কারণে, বিশেষ করে ব্যথানাশক ওষুধের সেবনের কারণেও কিন্তু কিডনি রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে।
আচ্ছা।
এছাড়া বংশগত কিডনি রোগ, পাথরজনিত কিডনি রোগ এবং অন্যান্য কিডনি রোগ তো আছেই। আগে যেখানে আমরা বলতাম আলোচনায় যে প্রতি বছর 20-30 হাজার রোগী যোগ হচ্ছে, এখন আপনি অত্যন্ত সুন্দরভাবে সেটা বললেন যে 40,000, কেউ কেউ বলে 45,000-এর মতো রোগ প্রতি রোগী যোগ হচ্ছে।
হুম, হুম, হুম।
কাজে এটা বেড়েই যাচ্ছে এবং এটা এক ধরনের নীরব ঘাতক হিসেবে আমরা বলছি, একটা সাইলেন্ট একটা কিলার, যেটা একটা এপিডেমিক প্রপোর্শনে এটা বেড়ে চলেছে।
আচ্ছা।
এবং এর জন্য আমার মনে হয় যে আমরা যারা এই বিষয়গুলোর সাথে কাজ করছি, আপনারা যারা মিডিয়াতে আছেন, যারা ফিলান্থ্রপিস্ট আছেন বা যারা এই সমাজকর্মী আছেন, তারা এই বিষয়টির দিকে যদি নজর আমরা না দিই, তাহলে একটা পর্যায়ে এটা এমন হবে যে এটাকে আর নিয়ন্ত্রণ করা এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়াবে। এবং এটা চিকিৎসাও কিন্তু খুবই ব্যয়বহুল। যদি এন্ড স্টেজ kidney failure আমরা যেটা বলি যে ক্রনিক কিডনি ডিজিজের শেষ পর্যায়ে, সেটা চিকিৎসা যেগুলো, সেগুলো কিন্তু খুব ব্যয়বহুল।
হুম, হুম।
যেমন ডায়ালিসিসের কথা বলি, ট্রান্সপ্লান্টের কথা বলি, এগুলো খুবই ব্যয়বহুল এবং এগুলো যথাযথভাবে মানুষের দোরগোড়ায় পৌঁছানো একটা বিরাট চ্যালেঞ্জ।